তোরা গাড়ি ঘিরে নাও, বৃষ্টি আসছে। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটি, এটা হলো সুন্দরবনের রায়দিঘী ব্রিজ। এই যে আপনাদের সম্মুখে বহু ট্রলার রয়েছে, এগুলো সমুদ্রের মধ্যখানে চলে যায়, গিয়ে মাছ সংগ্রহ করে। আর এখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছে আপনার ডায়মন্ড হারবার, বকখালি। আর এদিক থেকে যেটা দেখতে পাচ্ছেন এটা ডাইরেক্ট চলে যাচ্ছে আপনার বাংলাদেশ। এটা পুরো সুন্দরবন এরিয়ার ভিতরে। এই আমি আর আমাদের মহল্লার সভাপতি সাহেব দুজন এসছি এখানে। ওই যে ট্রলারগুলো আছে, এদিক থেকে মাছ এখন ওনারা কিছু সরঞ্জাম তৈয়ার করছে। যাবে তোমার বোনেদের বাড়ি যাবে?
হ্যাঁ।
তো কিছু নিয়ে নাও তাহলে।
নেবো না, নেবো।